নীলফামারী সদর উপজেলার গুরুগ্রাম ইউনিয়নের নীলসাগর এলাকার চাইপাড়া গ্রামের বাসিন্দা জিয়ারুল ইসলাম জিয়ার দ্বিতীয় স্ত্রী তিন সন্তানের জননী লিপি আক্তারের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। কিন্তু লিপি আক্তারের ভাইয়ের অভিযোগ, সতীনের ছেলে হত্যা করে ঝুলিয়ে রেখেছে।
আমার বোন লিপি আক্তার আগের সংসারের সতীনের ছেলে আছে দুইটা, ঠিক আছে, ঝগড়া বিবাদ মারডাং এরকম আমি শুনেছি, তাকে ঝুলে রাখছে, মারিয়ে ঝুলিয়ে রাখছে।
ছোট মেয়ে জানিয়েছে, মাকে তার বাবা ও সৎ ভাইরা প্রায় মারধর করত।
আমার আম্মু চিল্লাচিল্লি করে সবসময়, নোংরা ভাষায় গালাগাল করতো, ওর জন্য আমার আম্মু মারছে। হ্যাঁ, প্রতিদিন গালাগাল করতো আমার আব্বু, কোনোদিন মারতো। জন্য চিল্লাচিল্লি করেছিল। আর আমার ভাইয়া বলতো, কি বলছে জানি না, কিন্তু বেলাইছে।
পুলিশ বলছে, মরদেহ ময়না তদন্ত শেষে নিহত পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং এ ব্যাপারে একটি অস্বাভাবিক মৃত্যু দায়ের হয়েছে।
উপজেলার গোলগ্রাম ইউনিয়ন সাইপাড়া গ্রাম, সেখানে লিপি আক্তার নামে এক ভদ্রমহিলা গলায় ফাঁস দেওয়ার একটা সংবাদ পেলে আমরা তাৎক্ষণিকভাবে পুলিশ সেখানে প্রেরণ করি। পরবর্তীতে লিপি আক্তারের ভাই এসে থানায় একটা লিখিত সংবাদ দিলে আমরা তার প্রেক্ষিতে আমরা অপমৃত্যু মামলা গ্রহণ করি। মৃত দেহ, সেই মৃতদেহ আমরা পোস্টমর্টমের ব্যবস্থা করি। তারপরে যদি সন্দেহ যদি থাকে, এটা যদি সত্যি সত্যি কোনো ধরনের হত্যা কিছু যদি হয়ে যায়, পোস্টমর্টম রিপোর্ট পেলে আমরা এটা আসল রহস্য উদ্ঘাটিত হবে।